কালী পুজোয় এক নাতি এখানে ছিল, আর এক নাতি তো ছিল না, বাড়িতে ছিল। মা বাড়ি এসেছে, বাবা কিন্তু লাইটিংগুলো খোলেনি, কারণ এই নাতিকেও তো দেখাতে হবে। আর সব থেকে বড় কথা, আমি খুব ভালোবাসি এইসব লাইটিং। চলো কীরকম সাজানো হয়েছিল দেখিয়ে দিই। মন্দিরটা তো এখন আর সাজানো নেই, মন্দিরের লাইটিং খুলে দেওয়া হয়েছে। এমনি বাড়িটা, বাড়ির ভেতরটা প্রতি বছরই একই প্যাটার্নে সাজানো হয়। খুব বড় বাড়ি তো নয়, ছোটোখাটোর মধ্যে। এটা হচ্ছে আমাদের পুরোনো বাড়িটা, পুরোনো বাড়িটা এইভাবে সাজানো হয়েছে। আর সামনে একটা এরকম টগর গাছ আছে, টগর গাছে আমি মাকে বলেছিলাম লাইটিং দিতে, সেই জন্য দেওয়া হয়েছে। আর এটা আমাদের আটচালার মন্দিরটা। এবার দেখাচ্ছি নতুন বাড়িটা। এই তো নতুন বাড়িটা এইভাবে সাজানো হয়েছে। চলো এবার ভেতরেরটা তো ডিস্কো। কালকে যখন আসি তখনই বেশ ভালো লেগেছিলো ব্যাপারটা, যে বাবা এখনও চেনগুলো খোলেনি। এই দেখো কি দারুণ লাগছে না? আমার তো বেশ ভালোই লাগছে। ওর যদি চোখটা মানে ভালোভাবে স্পষ্ট দেখতে পেতো, ও ভীষণ মজা পেত। পরের বছর ভীষণ এনজয় করবে ব্যাপারগুলো। এখন তো 3 মাস, এখনও ওদের অতটাও স্পষ্ট দেখতে পায় না। এই যে।